Netaji Subhash Chandra Bose শুধু একটা নাম নয়, এটা এমন একটা ইমোশন যা শুধু বাঙালি নয়, প্রতিটি ভারতবাসীর সাথে যুক্ত। তাই এত বছর পরেও কেউ বিশ্বাসই করতে চায় না যে আঠেরোই অগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে এক প্লেন দুর্ঘটনায় এই মহাবীর মারা গিয়েছিলেন। Netaji ছোটবেলা থেকেই একজন মেধাবী স্টুডেন্ট ছিলেন। উনিশশো তেরো সালে তিনি ম্যাট্রিক পরীক্ষায় কোটা রাজ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন। আর পরে তিনি প্রসিদ্ধ কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। আর এখানেই প্রথমবার সুভাষচন্দ্র বোসের দেশভক্তি আমরা দেখতে পাই, যেখানে তিনি এবং তার কিছু সহপাঠী প্রফেসর ইএফ অটনকে ভারতীয় ছাত্রদের সাথে দুর্ব্যবহার করবার জন্য তাকে মারধর করেছিলেন, আর যার জন্য তাকে কলেজ থেকে বের করে দেবার সিদ্ধান্ত নেওয়া হয়। ছাত্র আন্দোলনের জেরে তাকে স্কটিশ চার্চ কলেজে পড়বার অনুমতি দেওয়া হয়। আর পরবর্তীকালে যখন Netaji র প্লেন ক্র্যাশ হয়, তখন এই প্রফেসর Netaji র জন্য একটি কবিতা লিখেছিলেন তাকে শ্রদ্ধা জানিয়ে। উনিশশো কুড়ি সালে Netaji ইংল্যান্ডে যান, সেই সময়কার সব থেকে কঠিন এবং সব থেকে প্রেস্টিজিয়াস পরীক্ষা দেবার জন্য, আইসিএস, ইন্ডিয়ান সিভিল সার্ভিস, যা আজকের দিনের আইএস এক্সামের সমতুল্য ছিল। Netaji এই পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেছিলেন। অর্থাৎ তেইশ বছর বয়সে তার কেরিয়ার, তার জীবন সবকিছু একটা সুন্দর দিশাতে ছিল। কিন্তু তাও তিনি ভারতে ফিরে আসেন এবং ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন। উনিশশো কুড়ি সাল আস্তে আস্তে ভারতে মোহনদাস করমচাঁদ গান্ধীর জনপ্রিয়তা তুঙ্গে পৌঁছে গিয়েছিল। এই সময় সত্যাগ্রহ আর অহিংসাকে হাতিয়ার করে ব্রিটিশদের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন শুরু করেছিলেন। আর এই আন্দোলনে সাধারণ মানুষেরাও ভাগ নিতে শুরু করেছিল। বিদেশে বসে যা সুভাষচন্দ্র Bose খুব ভালোভাবে অবজার্ভ করছিলেন। আর তেইশে এপ্রিল উনিশশো একুশ সালে আইসিএস অফিসার সুভাষচন্দ্র Bose নিজের ট্রেনিংকে ছেড়ে ভারতে ফিরে আসেন।
ভারতে ফিরে এসে তিনি গান্ধীজির সাথে দেখা করেন, আর গান্ধীজি তাকে কলকাতায় চিত্তরঞ্জন দাসের সহযোগিতা করবার উপদেশ দেন। Netaji তার রাজনৈতিক জীবন শুরু করেছিলেন একটি পত্রিকার সম্পাদক হিসাবে, আর এই পত্রিকার নাম ছিল ফরওয়ার্ড। আর ডিসেম্বর উনিশশো একুশে তাকে প্রথমবার গ্রেপ্তার করা হয়। কেবলমাত্র ছাব্বিশ বছর বয়সেই তিনি অল ইন্ডিয়া ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিলেন। উনিশশো চব্বিশ সালে সি আর দাস কলকাতার প্রথম ইলেক্টেড মেয়র হয়েছেন, আর সুভাষচন্দ্র Bose তার চিফ এক্সিকিউটিভ অফিসার হয়েছিলেন। উনিশশো সাতাশ সালে সি আর দাসের মৃত্যু হলে সুভাষচন্দ্র Bose কে বেঙ্গল কংগ্রেসের প্রেসিডেন্ট বানানো হয়। এই সময় তিনি ইন্ডিয়ান স্ট্রাগল নামক বইটি লেখেন। এই সময় ভারতীয় জাতীয় কংগ্রেসে দুজন যুব নেতা বেরিয়ে আসে, যার মধ্যে একজন ছিলেন সুভাষচন্দ্র Bose আর একজন জওয়াহরলাল নেহরু। উনিশশো আটত্রিশ সালে সুভাষচন্দ্র Bose অল ইন্ডিয়া কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিলেন, আর তিনি যে কোনো মূল্যে ব্রিটিশদের ভারত ছাড়তে বাধ্য করতে চেয়েছিলেন। গান্ধীজি এবং তার অনুগামীরাও স্বাধীনতা চেয়েছিলেন, কিন্তু যে কোনো মূল্যে নয়, কারণ তিনি অহিংসাবাদী ছিলেন। এই সময় কংগ্রেসের মধ্যে লেফট উইং অর্থাৎ বামপন্থী আর রাইট উইং অর্থাৎ ডানপন্থী এই দুই মতাদর্শ দেখা দিতে থাকে। সেই সময় লেফট উইং আর রাইট উইং যারা ছিল তারা লিবার্টি, সেকুলারিজম, ইকুয়ালিটি, ফ্রেটার্নিটি এই মূল নীতিতে বিশ্বাসী ছিলেন, যা মূলত ফ্রেঞ্চ রেভলিউশন থেকে এসেছিল। কিন্তু অর্থনীতিকে নিয়েই তাদের মধ্যে মতবিরোধ ছিল। ডক্টর রাজেন্দ্র প্রসাদ, সর্দার প্যাটেল আর মোরারজি দেশাই পুঁজিবাদ আর বৃহদায়তন শিল্পের পক্ষে ছিলেন, আর অন্যদিকে ছিলেন রাম মনোহর লোহিয়া, আচার্য নরেন্দ্র দেব, জয়প্রকাশ নারায়ণ, পণ্ডিত জওয়াহরলাল নেহেরু আর সুভাষচন্দ্র Bose. Netaji বামপন্থী আস্থায় বিশ্বাসী ছিলেন। গান্ধীজি এই দুইয়ের মধ্যবর্তী মতাদর্শে বিশ্বাসী ছিলেন। উনিশশো উনচল্লিশ সালে কংগ্রেসের ভেতরে এই দুই মতাদর্শে বিশ্বাসীদের মধ্যে মতবিরোধ চরম আকার ধারণ করে। গান্ধীজি চেয়েছিলেন Netaji সুভাষচন্দ্র Bose ছাড়া অন্য কেউ জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট হোক। গান্ধীজি সুভাষের বিরুদ্ধে পট্টভি সীতারামাইয়াকে বেছে নেন সুভাষের প্রতিপক্ষ হিসাবে।
কিন্তু ইলেকশনের রেজাল্টে সুভাষচন্দ্র Bose পট্টাভি সীতারামাইয়াকে ভোটে হারিয়ে দেন আর সুভাষচন্দ্র Bose আবারও কংগ্রেসের প্রেসিডেন্ট হয়ে যান, যা গান্ধীজি মেনে নিতে পারছিলেন না। এই সময় সর্দার বল্লভভাই প্যাটেল একটি স্টেটমেন্ট দেন এবং তাতে বলেন, The lion becomes a king by birth, not by an election in the jungle. পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে যায় যে কংগ্রেস পার্টির বাকি সদস্যরা ভাবতে থাকেন যে শেষ পর্যন্ত হয়তো কংগ্রেস পার্টি দুভাগে ভাগ হয়ে যাবে। তাই একের পর এক নেতা কংগ্রেস থেকে রিজাইন করতে থাকে। এই সময় জওয়াহরলাল নেহরু গান্ধীজিকে একটি চিঠি লেখেন যে এইভাবে জবরদস্তি সুভাষচন্দ্র Bose কে প্রেসিডেন্ট পদ থেকে হাঁটানো ঠিক হবে না। অন্যদিকে জওয়াহরলাল নেহরুও সুভাষচন্দ্রের বামপন্থী মতাদর্শকে পুরোপুরিভাবে সাপোর্ট করতেন না। এই চিঠির দ্বারা কোনো কাজও হয়নি। আর এখানে সুভাষচন্দ্র Bose এর কাছে পদত্যাগ করা ছাড়া আর কোনো অপশনই ছিল না। আমি এর আগে এই বিষয়ে একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, যেখানে অনেকেই কমেন্টে লিখেছেন যে গান্ধীজি সুভাষচন্দ্রকে কংগ্রেস থেকে বের করে দেননি, তিনি নিজেই রিজাইন করেছিলেন। একদমই তাই, সুভাষচন্দ্র Bose নিজেই পদত্যাগ করেছিলেন, কিন্তু পরিস্থিতি এমন সৃষ্টি করা হয়েছিল যাতে সুভাষচন্দ্র Bose পদত্যাগ করতে বাধ্য হন। আর কোনো উপায় না পেয়ে সুভাষ Bose সেটাই করেছিলেন যেটা গান্ধীজি চেয়েছিলেন। তারপর কংগ্রেসের নতুন প্রেসিডেন্ট হয়েছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এরপর যে নতুন ওয়ার্কিং কমিটি তৈরি করা হয়েছিল তারা সবাই গান্ধীজির ভীষণই অনুগত ছিলেন। তারা ঠিক করেন যে কংগ্রেসের কোনো মেম্বার গান্ধীজির অনুমতি ছাড়া সত্যাগ্রহ শুরু করতে পারবে না। আর এটা দেখে সুভাষচন্দ্র Bose এর বিরুদ্ধে প্রতিবাদ করেন। আর এই কারণে Netaji কে বেঙ্গল প্রভিন্সিয়াল কংগ্রেসের প্রেসিডেন্টের পদ থেকেও অবিলম্বে সরিয়ে দেওয়া হয়। আর তিনি অযোগ্য এটা বলে কংগ্রেসের কোনো পদে তিন বছরের জন্য তাকে রাখা হবে না এই ঘোষণাও করা হয়। আর সুভাষচন্দ্র Bose একটি লিখিত চিঠির মাধ্যমে কংগ্রেসের এই সিদ্ধান্তকে স্বাগত জানান এবং বাইশে জুন উনিশশো উনচল্লিশ সালে তিনি ফরওয়ার্ড ব্লক গঠন করেন। কিন্তু এত কিছুর পরেও সুভাষচন্দ্র Bose এর মনে গান্ধীজির প্রতি অসীম শ্রদ্ধা ছিল। তাই উনিশশো বিয়াল্লিশ সালে যখন ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেওয়া হয় তখন Netaji জার্মানির বার্লিনে ছিলেন, আর সেখান থেকে আজাদ হিন্দ রেডিওর দ্বারা তিনি গান্ধীজির ভারত ছাড়ো আন্দোলনকে স্বাগত জানিয়ে তার সপক্ষে মেসেজও দিয়েছিলেন।
এখন অনেকেই ভাবতে পারেন, এত কিছুর পরেও কেন সুভাষচন্দ্র গান্ধীজিকে সাপোর্ট করেছিলেন? আসলে সুভাষচন্দ্র বোসের কাছে স্বাধীনতার লড়াই গুরুত্বপূর্ণ ছিল, কে কিভাবে করছে সেটা নয়। তিনি কখনোই তার নিজের স্ট্রাগলকে বড় করে দেখেননি। তার উদ্দেশ্য ছিল স্বাধীনতা। আর তিনি ভেবেছিলেন, যদি অহিংসার পথে গান্ধীজি স্বাধীনতা নিয়ে আসতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই, আর যদি স্বাধীনতা না আসে তাহলে তিনি বাইরে যে আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন তার দ্বারাই স্বাধীনতার লড়াই বজায় রাখবেন। আর তাই তিনি তার আজাদ হিন্দ ফৌজের ব্রিগেডদের নাম নেহেরু, গান্ধী আর মৌলানা আজাদের নামে রেখেছিলেন। গান্ধীজিও সুভাষচন্দ্র বোসের প্রশংসা করে লিখেছিলেন যে কিভাবে সুভাষচন্দ্র Bose ভারত থেকে জাপানে গিয়েছিলেন এবং সেখানে যে আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন ইংরেজ সরকারের বিরুদ্ধে লড়াই করবার জন্য। এবারে অনেকেই বলবেন, গান্ধীজি তো অহিংসাবাদী ছিলেন, তিনি কেন সুভাষচন্দ্র বোসের এই ভায়োলেন্স মুভমেন্টকে সাপোর্ট করবেন? আসলে অনেকেরই গান্ধীজির অহিংসাবাদ সম্পর্কে একটু ভুল ধারণা আছে। আসলে গান্ধীজি অতটাও অহিংসাবাদী ছিলেন না, আর সুভাষচন্দ্র Bose ও ভগৎ সিং অতটাও হিংসাবাদী ছিলেন না যতটা অনেকে মনে করেন। উনিশশো চুয়াল্লিশ সালে Netaji বার্মা থেকে রেডিওতে একটি বার্তা দেবার সময় গান্ধীজিকে ফাদার অব নেশন বলে সম্বোধন করেন। অবশেষে এটাই বলা যায়, যতদিন গান্ধীজি আর সুভাষচন্দ্র Bose একসাথে ছিলেন তাদের মধ্যে নানা কারণে মতবিরোধ হতে থাকে। তাদের মতাদর্শ আলাদা ছিল, তাদের চিন্তাধারা আলাদা ছিল। তাই সুভাষচন্দ্র Bose দেশের বাইরে যেয়ে দেশকে স্বাধীন করবার চেষ্টা করেন। তিনি কলকাতার নিজের বাড়ির থেকে ব্রিটিশ সরকারের চোখে ধুলো দিয়ে সোভিয়েত রাশিয়া, জার্মানি, জাপানে যান এবং এক প্লেন দুর্ঘটনায় তার মৃত্যু হয়। তার মৃত্যু আজও রহস্যে ঘেরা। কিভাবে হয়েছিল তার মৃত্যু? সত্যি কি তার মৃত্যু কোনো দুর্ঘটনা ছিল নাকি কোনো ষড়যন্ত্র? জানিয়ে বিস্তারিত আলোচনা করব পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। ভালো থাকবেন। জয় হিন্দ।